হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের একবিংশতি অধ্যায় শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলী। স্থির, যিনি অভীষ্ট ফল প্রাপ্ত না হওয়া পর্যন্ত নিরন্তর কার্যশীল থাকেন, তাকে বলা হয় স্থির। জাম্ববানের কাছ থেকে স্যমন্তক মণি নেওয়ার সময় তার সঙ্গে শ্রীকৃষ্ণের যুদ্ধ হয়। জাম্ববান গভীর অরণ্যে লুকোবার চেষ্টা করেন, কিন্তু কৃষ্ণ তাকে হতোদ্যম না হয়ে গভীর অরণ্যে তাকে খুঁজে বার করে তার থেকে বলপূর্বক সেই মণি গ্রহণ করেন। এই ঘটনাটি শ্রীকৃষ্ণের স্থিরতার একটি দৃষ্টান্ত। দান্ত, যিনি কার্যসিদ্ধির জন্য সব রকম কষ্ট, তা যতই দুঃসহ হোক না কেন, সহ্য করেন, তাকে বলা হয় দান্ত। কৃষ্ণ যখন গুরুকুলে ছিলেন, তার শরীর যদিও ছিল অত্যন্ত কমল এবং কমনীয়, তবুও গুরু সেবার জন্য সব রকম ক্লেশ স্বীকার করতে তার উৎসাহে কখনো ভাটা পড়েনি। শিষ্যের কর্তব্য হচ্ছে নানা রকম অসুবিধা সত্ত্বেও গুরুদেবের সব রকম সেবা করা। গুরুকুলে অবস্থানকালে শিষ্যের কর্তব্য হচ্ছে দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করে ভিক্ষালব্ধ সব কিছু গুরুদেবকে সমর্পণ করা। প্রসাদ গ্রহণের সময় গুরুদেব তার শিষ্যদের একে একে আহ্বান করেন। যদি কোনো কারণে গুরুদেব প্রসাদ গ্রহণ করতে কোনো শিষ্যকে ডাকতে ভুলে যান, শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে, তাহলে শিষ্যের কর্তব্য হচ্ছে নিজে নিজে ভোজন না করে বরঞ্চ সেদিন সারা দিন উপবাসী থাকা। এই রকম বহু বিধান রয়েছে। শ্রীকৃষ্ণ কখনো কখনো গুরুদেবের জন্য ইন্ধন সংগ্রহ করার জন্য বনেও যেতেন। ক্ষমাশীল, যিনি তার বিরোধীরও সমস্ত অপরাধ সহ্য করেন, তাকে ক্ষমাশীল বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণের ক্ষমাশীলতার বর্ণনা মহাভারতে রয়েছে। তার চরণে শিশুপাল যদিও একের পর এক গর্হিত অপরাধ করেছে, কিন্তু তবুও শ্রীকৃষ্ণ তাকে বারবার ক্ষমা করেছেন। শিশুপাল ছিল চেদি নামক প্রদেশের রাজা এবং যদিও সে ছিল শ্রীকৃষ্ণের মাসতুতো ভাই, সে সর্বদাই কৃষ্ণকে অপমান করত। মহারাজ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞেও সে তাই করেছিল, কিন্তু শ্রীকৃষ্ণ উপেক্ষাপূর্বক তার সেই অপমানের কোনো উত্তর দেননি। সেখানে উপস্থিত ছিল রথী মহারথী শিশুপালকে বধ করতে উদ্যত হয়, কিন্তু শ্রীকৃষ্ণ তাদের নিরস্ত করেন। তিনি ছিলেন স্বাভাবিকভাবেই ক্ষমাশীল।
কথিত আছে, সিংহ মেঘের গর্জন শুনে হুঙ্কার করে, মূর্খ শৃগালের ভাব শুনে নয়। শ্রী যমুনাচার্য শ্রীকৃষ্ণের ক্ষমাশীলতার বর্ণনা করে বলেছেন, হে রঘুবর, জানকীর স্তনে নখ দিয়ে আঘাত করেছিল যে কাক, তাকে আপনি শরণাগত বলে মনে করে ক্ষমা করেছিলেন। এক সময় দেবরাজ ইন্দ্র কাকরূপে ভগবান শ্রীরামচন্দ্রের অর্ধাঙ্গিনী জানকীর স্তনে আঘাত করেন। এটি অবশ্যই জগন্মাতা সীতাদেবীর চরণে অত্যন্ত গর্হিত অপরাধ। তাই রামচন্দ্র তৎক্ষণাৎ সেই কাকটিকে হত্যা করতে উদ্যত হন। কিন্তু যেহেতু সেই কাকটি তখন তার চরণে প্রণতিপূর্বক শরণাগত হয়, তাই শ্রীরামচন্দ্র তাকে ক্ষমা করে দেন। শ্রী যমুনাচার্য তার বন্দনায় বলেছেন যে শ্রীকৃষ্ণের ক্ষমাশীলতা রামচন্দ্রের থেকেও মহান, কেননা শিশুপাল সর্বদাই কৃষ্ণকে অপমান করত, কেবল এক জন্মেই নয়, পর পর 3 জন্ম ধরে। কিন্তু তবুও শ্রীকৃষ্ণ এতই কৃপাময় যে তিনি শিশুপালকে সাযুজ্য মুক্তি দান করেছিলেন। শিশুপালের মতো যারা কৃষ্ণ বিদ্বেষী, তারাও শ্রীকৃষ্ণের কৃপায় সেই মুক্তি লাভ করে।